তোমার আব্বু আনছে তোমার আব্বু কোথায় আছে না ভোলাই তোমার এনে এখানে চলে গেছে তুমি কোথা থেকে আসছো ফিরোজপুর থেকে আসছো কার সাথে আসছো আব্বু কই আচ্ছা কোথায় আছো ফিরোজপুর তোমাদেরকে এখান এখান থেকে নিয়ে গেলে যাব কিভাবে এখান থেকে কাছাকালে যাবা আচ্ছা

হ্যাঁ এদেরকে মনে করেন কি তোমাদেরকে সবাইকে আমাদের কোনো কত তোমাদের আমি এদেরকে এখানে পানি খাওয়াইছি তারপরে কিনা খায় আতঙ্ক ছিল এদেরকে বিস্কুট খাওয়াইছি চাচি খাওয়াইছি খাওয়াইছি কিনা কি ভাই শোনেন কথা বলি আমাদের যে জুবাই সাপ জুবাই সাহেবের যে জুবাই পন্ডিত যে সুরা সেখানে ফাইসাল মালানা ফারুক সাহেবকে আমি ফোন করছি উনি রিসিভ করছে ওনার সাথে এ ওনাকে আমি কথা বলছি বলছি আপনাদের এখানে এক সম্মত বাস্তক আছে এর এরকম নিরাপত্তার সহিত আছে আমি তাদেরকে এরকম নিয়ে আসি আমাদের আরও সাথী আছে আপনারা গাড়ি পাঠান দু একজন সাথী সহ এদেরকে আমরা দিয়ে দিই তো উনি উনি এটা বলছে যে চেষ্টা করব তারপর বলছে যে আমি পারতেছি না কারোর পাইতেছি না এরপর আমি মনে করেন

থানা পুরা বাংলাদেশ সবাইকে জানাইছি আমরা এখানে আসবো জোর করব এমন তো অবস্থা আপনার যে চলে গেলেন এই মাসুম বাচ্চাদেরকে এরকম ভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখা এখন যাও একটা নিরাপত্তা আছে এদেরকে নিয়ে আসেন গাড়ি পাঠান

আচ্ছা আমি বলতাম যেন কিটা পারমিশন আপনি বাচ্চাগুলোকে আমাদের কাছে হ্যান্ড ওভার করেন তো আমরা আপনি গাড়িটা ভিতর লাগিয়ে ছোট বাচ্চা আমি আমরা এখানে আসছি কথা এখানে কতজন রয়েছে

জুতানী <coughs> লাগছে <speaking in foreign language> <speaking in foreign language> या करा बेटा नारकाय नारकाय पीसने के आते आता आता ना था हा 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 भाई सुरू किया करते ना नास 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 Thank <laughs> you.